Hello students, welcome to my channel DeyLearn. আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। দেখো এটাকে যোগ করে দিয়েছি, 8 আর 3 যোগ করলে কত হবে দেখো দেখিয়ে দিচ্ছি। 3-এর সাথে 8 যোগ করো, 4 5 6 7 8 9 10 11, 11-র 1 হাতে থাকলো 1 বসিয়ে দিয়েছি। 1-এর সাথে 8 যোগ করো কত হবে 9, 9 আর 7 যোগ করলে কত হবে 10 11 12 13 14 15 16। এবারে 16 ছিল, 16 থেকে 1 যোগ করলাম কত হলো 17, 17-এর 7 হাতে থাকলো 1, 1 5 একে 6, 6 2 কত 8, 6 দেখো 7 8 1 ছিল 9 হয়ে গেল। এবারে দেখো এখানে দেখো 5 আর 1 যোগ করে নিয়েছি, 5 পরে দেখো 6 যোগ, তারপরে 8-এর সাথে কত যোগ করলে 9 হবে। তোমরা কি করবে, যেহেতু এখানে যোগফল দিয়ে দিচ্ছে, তোমরা যে যোগফলটা থাকবে তার সাথে এটা যদি উপরের সংখ্যা বা নিচের সংখ্যা যেটাই দেওয়া থাকুক না কেন তোমরা বিয়োগ করে দেবে। দেখো 9 থেকে বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যাটা বিয়োগ করবে, 9 থেকে 8 গেলে কত হবে 1। যদি এখানে তোমাদের এখানে 9 থেকে 8 গেলে কত হবে, 9 থেকে 8 গেলে 1, ঠিক আছে। এবারে দেখো 2 2 কত 4। এবারে দেখো এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে, তোমাদের আজকে আমি ভালো করে বুঝিয়ে দিব, তোমরা যদি মনোযোগ সহকারে দেখো অবশ্যই বুঝতে পারবে। দেখো 5 আর 7 দেওয়া আছে, দেখো নিচে দেখো 7টা, দেখো একটু 7টা কি আছে বলো তো, বেশি আছে 5-এর থেকে, তাহলে কিন্তু বিয়োগ যাবে না। তাহলে আমরা কি করব, এক ধার নিতে হবে, মানে 15 করতে হবে। কি করে করব, এইখান থেকে দশকের ঘর থেকে নেব, কিন্তু দশকের ঘরে বুঝতে পারছো তো, দশকের ঘরে কি করে নেব, তো 0 মানে 0 আছে, তাহলে নিতে পারবো না। তাহলে আমাকে শতকের কাছ থেকে ধার নিলাম, শতকের কাছ থেকে ধার নিলে এখানে কি হয়ে গেল 10 হয়ে গেল, বুঝতে পেরেছো? তাহলে 10 থেকে 1 এখানে নিয়ে নিলে কত হয়ে গেল 15 হয়ে গেল। এবারে 15 হয়ে যাওয়ার পরে কি হলো বলো তো, 10-এর থেকে তো 1 চলে গেলো, এখানে কত থাকলো আর 9 থাকলো, বুঝতে পারছো? এবার কি বুঝতে পেরেছো? তাহলে 15 থেকে এবারে কি করব, 7টাকে আমি বিয়োগ দেবো, দিলে কি আমি মাঝখানে সংখ্যাটা কিন্তু পাবো। কি করে পাবো দেখো, 7 বাদ দাও, 8 9 10 11 12 13 14 15, কত থাকলো, কত থাকলো দেখো 8 থাকলো। তাহলে আমি 8টাই বসিয়ে দিলাম। এবারে দেখো 15 থেকে 8 বাদ দিয়ে দাও, 9 10 11 12 13 14 15 7, 7 এসছে তো, দেখো 7 হয়ে গেল। এবারে দেখো এবারে এখানটা 9 ছিল, তাহলে 9 থেকে আমি কি করব বলেছিলাম না, এগুলোকে বিয়োগ করে এই সংখ্যাটা বসাতে হবে। তাহলে 9 থেকে 9 বিয়োগ করে দাও, কত হবে, 9 থেকে 9 চলে গেলে এই 0। এবারে দেখো এখানে 4 থেকে 1 অলরেডি দেওয়া আছে, তাহলে 4 থেকে 1 বাদ দাও, 2 3 4, কত থাকলো গো 3, বুঝতে পেরেছো? এবারে এইখানে একটা অঙ্ক আছে 4 আছে, তাহলে বলেছি বিয়োগ করতেই হবে বিয়োগফলের সাথে। 4 থেকে 1 বাদ দাও, কত হবে 2 3 4, কত ঘর গেলাম 3 ঘর গেলাম, তাহলে কত হলো 3। এবারে দেখো এখানে 2 আছে 0 আছে, কি করবে, 2-এর থেকে 0 বাদ দাও। তোমরা তো জানো যোগ এবং বিয়োগ ক্ষেত্রে যদি শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটাই আসবে, যোগের ক্ষেত্রেও সেই সংখ্যাটা আসবে এবং বিয়োগের ক্ষেত্রেও সেই সংখ্যাটা, কেবলমাত্র গুণের ভাগের ক্ষেত্রে সেটা পরিবর্তন হয়। যেমন দুইয়ের সাথে যদি শূন্য গুণ করি তাহলে কিন্তু 2 শূন্য শূন্যই হবে, যত বড় সংখ্যা হোক না কেন যদি শূন্য দিয়ে গুণ করা হয় তাহলে সেটা শূন্যই হবে, বুঝতে পেরেছো? তাহলে দুইয়ের থেকে 2 গেলে কত হবে? দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে কত হবে? 2 আসবে। তাহলে দেখো এবার দেখো দুইয়ের থেকে 2 বিয়োগ দিয়ে দাও, শূন্য আসবে। এবারে 6 থেকে 1 বাদ দাও, কত হবে? 1 বাদ দিলে 2 3 4 5, তাহলে কত? 6 থেকে 1 বাদ দেবো 5 6, তাহলে কত হলো? 5। তাহলে আজকে আমার ম্যাথটা কেমন লাগলো আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন। তাহলে পরবর্তী অঙ্কগুলো দেওয়ার জন্য আমি কিন্তু খুব আগ্রহী হয়ে যাব। এবং আমার অঙ্কগুলো কেমন লাগছে যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবে। ঠিক আছে, আজকের মতন বিদায় নিলাম। পরের ক্লাসে কালকে অবশ্যই 8টার সময় আমি ভিডিওটা পাবলিশ করব। সবসময় 8টার সময় আমার ভিডিও দেখার জন্য আগ্রহী হয়ে থাকো।